হারিয়ে যেতে ভালো লাগে, হয়তো কোনো রাস্তায়, নয়তো কোনো এক কবিতায়, কখনো কোনো প্রিয় ছন্দে, না হয় কখনো হারিয়ে যায় কোনো এক ছন্দের দ্বন্দ্বে। বিন্দুমাত্র বৃষ্টির ফোঁটায় গা ভিজেনি, তবু মন ভিজেছে আনন্দে, উন্মাদে, ব্যাকুলতায়। আবার হারিয়েছি নিজেকে কোনো এক অজানা অধ্যায়, কোনো এক অজানা পথে, তোমার রূপের প্রশংসায়। হারিয়েছি নিজেকে বারে বারে আবেগের বশে, নির্দ্বিধায়।